সুলাইমান ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহি আলাই ও আলী ইবনু হুজর রহমতুল্লাহি আলাই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এগারো জন মহিলা এক স্থানে একত্রিত হয়ে বসল এবং সকলে মিলে এই কথা উপর একমত হল যে তারা নিজেদের স্বামীর ব্যাপারে কোন তথ্যই গোপন রাখবে না। প্রথম মহিলা বলল, আমার স্বামী অত্যন্ত হালকা পাতলা দুর্বল উটের গোশতের ন্যায় যেন কোন পাহাড়ের চূড়ায় রাখা হয়েছে এবং সেখানে আরোহণ করা সহজ কাজ নয় এবং গোশতের মধ্যে এত চর্বিও নেই যে কারণে সেখানে ওঠার জন্য কেউ কষ্ট স্বীকার করবে। দ্বিতীয় মহিলা বলল, আমি আমার স্বামী সম্পর্কে কিছু বলবো না, কারণ আমি ভয় করছি যে তার সম্পর্কে বলতে গিয়ে শেষ করা যাবে না। কেননা যদি আমি তার সম্পর্কে বলতে যাই তাহলে আমাকে তার সকল দুর্বলতা এবং মন্দ দিকগুলো সম্পর্কেও বলতে হবে। তৃতীয় মহিলা বলল, আমার স্বামী একজন দীর্ঘদেহী ব্যক্তি। আমি যদি তার বর্ণনা দেই আর সে যদি তা শোনে তাহলে সে আমাকে তালাক দিবে, আর যদি আমি কিছু না বলি তাহলে সে আমাকে ঝুলন্ত অবস্থায় রাখবে, অর্থাৎ তালাকও দেবে না, স্ত্রীর মতো ব্যবহারও করবে না। চতুর্থ মহিলা বলল, আমার স্বামী হচ্ছে তিহামার রাতের মতো মাঝামাঝি, অতি গরমও না অতি ঠান্ডাও না, আর আমি তাকে ভয়ও করি না, আবার তার প্রতি অসন্তুষ্ট নই। পঞ্চম মহিলা বলল, যখন আমার স্বামী ঘরে প্রবেশ করে তখন চিতা বাঘের ন্যায় থাকে, যখন বাইরে যায় তখন সিংহের ন্যায় তার স্বভাব থাকে এবং ঘরের কোন কাজের ব্যাপারে কোন প্রশ্ন তোলে না। ষষ্ঠ মহিলা বলল, আমার স্বামী যখন খেতে বসে তখন সব খেয়ে ফেলে, যখন পান করে তখন সব শেষ করে, যখন নিদ্রা যায় তখন একাই চাদর বা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকে, এমনকি হাত বের করেও আমার খবর নেয় না। সপ্তম মহিলা বলল, আমার স্বামী হচ্ছে পথভ্রষ্ট অথবা দুর্বল মানসিকতা সম্পন্ন এবং চরম বোকা, সব রকমের দোষ তার আছে। সে তোমার মাথায় বা শরীরে অথবা উভয় স্থানে আঘাত করতে পারে। অষ্টম মহিলা বলল, আমার স্বামীর পরশ হচ্ছে খরগোশের মতো এবং তার দেহের সুগন্ধ হচ্ছে জারনাব, এক প্রকার বনফুল এর মতো। নবম মহিলা বলল, আমার স্বামী হচ্ছে অতি উচ্চ অট্টালিকার মতো এবং তার তরবারি ঝুলিয়ে রাখার জন্য সে চামড়ার লম্বা ফালি পরিধান করে, অর্থাৎ সে দানশীল ও সাহসী। তার ছাইভস্ম প্রচুর পরিমাণের, অর্থাৎ প্রচুর মেহমান আছে এবং মেহমানদারিও হয় এবং মানুষের জন্য তার গৃহ অবারিত। লোকজন তার সঙ্গে সহজেই পরামর্শ করতে পারে। দশম মহিলা বলল, আমার স্বামীর নাম হল মালিক। মালিকের কি প্রশংসা আমি করব? যা প্রশংসা করব সে তার চেয়ে ঊর্ধ্বে। তার অনেক মঙ্গলময় উট আছে, তার অধিকাংশ উটকেই ঘরে রাখা হয়, অর্থাৎ মেহমানদের জবাই ওরে খাওয়ানোর জন্য এবং অল্প সংখ্যক মাঠে চড়ার জন্য রাখা হয়। বাঁশির শব্দ শুনলেই উটগুলো বুঝতে পারে যে তাদের মেহমানদের জন্য জবাই করা হবে। একাদশতম মহিলা বলল, আমার স্বামী আবু জার, আ তার কথা আমি কি বলবো? সে আমাকে এত বেশি গহনা দিয়েছে যে আমার কান ভারী হয়ে গেছে, আমার বাজুতে মেদ জমেছে এবং আমি এত সন্তুষ্ট হয়েছি যে আমি নিজেকে গর্বিত মনে করি। সে আমাকে এনেছে অত্যন্ত গরিব পরিবার থেকে, যে পরিবার ছিল মাত্র কয়েকটি বকরির মালিক। সে আমাকে অত্যন্ত ধনী পরিবারে নিয়ে আসে, যেখানে ঘোড়ার হ্রেষাধ্বনি এবং উটের হাওদার আওয়াজ এবং শস্য মারা এর খসখসানি শব্দ শোনা যায়। সে আমাকে ধন সম্পদের মধ্যে রেখেছে। আমি যা কিছু বলতাম সে বিদ্রুপ করত না এবং আমি নিদ্রা যেতাম এবং সকালে দেরি করে উঠতাম এবং যখন আমি পান করতাম অত্যন্ত তৃপ্তি সহকারে পান করতাম। আর আবু জার আর আম্মার কথা কি বলবো, তার পাত্র ছিল সর্বদা পরিপূর্ণ এবং তার ঘর ছিল প্রশস্ত। আবু জার আর পুত্রের কথা কি বলবো, সেও খুব ভালো ছিল। তার শয্যা এত সংকীর্ণ ছিল যে মনে হতো যেন কোষবদ্ধ তরবারি, অর্থাৎ সে অত্যন্ত হালকা পাতলা দেহের অধিকারী। তার খাদ্য হচ্ছে ছাগলের এক খোনাপা। আর আবু জার আর কন্যা সম্পর্কে বলতে হয় যে সে কতই না ভালো। সে বাপ মায়ের সম্পূর্ণ বাধ্যগত সন্তান। সে অত্যন্ত সুস্বাস্থ্যের অধিকারিণী, যে কারণে সতীনরা তাকে হিংসা করে। আবু জার আর কৃতদাসীরও অনেক গুণ। সে আমাদের গোপন কথা কখনো প্রকাশ করত না, সে আমাদের সম্পদকে কমাত না এবং আমাদের বাসস্থানকে আবর্জনা দিয়ে ভরে রাখত না। সে মহিলা আরও বলল, একদিন দুধ দহন করার সময় আবু জার আ বাইরে বেরিয়ে এমন একজন মহিলাকে দেখতে পেল, যার দুটি পুত্র সন্তান রয়েছে। ওরা মায়ের স্তন্য নিয়ে চিতা বাঘের মতো খেলছিল, দুধ পান করছিল। সে ওই মহিলাকে দেখে আকৃষ্ট হল এবং আমাকে তালাক দিয়ে তাকে শাদী করল। এরপর আমি এক সম্মানিত ব্যক্তিকে শাদী করলাম। সে দ্রুতগামী অশ্বে আরোহণ করত এবং হাতে বর্ষা রাখত। সে আমাকে অনেক সম্পদ দিয়েছে এবং প্রত্যেক প্রকারের গৃহপালিত জন্তু থেকে এক এক জোড়া আমাকে দিয়েছে এবং বলেছে, হে উম্মে আর যা, তুমি এ সম্পদ থেকে খাও, পরিধান কর এবং উপহার দাও। মহিলা আরও বলল, সে আমাকে যা কিছু দিয়েছে তা আবু জার আর একটি ক্ষুদ্র পাত্রও পূর্ণ করতে পারবে না, অর্থাৎ আবু জার আর সম্পদের তুলনায় খুবই সামান্য ছিল। আয়েশা রাহ বলেন, রাসূলুল্লাহ আমাকে বলেলেন, আবু জার আ তার স্ত্রী উম্মে জার আর প্রতি যেরূপ আমিও তোমার প্রতি তদ্রূপ, পার্থক্য এতটুকুই, আমি তোমাকে তালাক দেব না এবং তোমার সাথে উত্তম ব্যবহার করব।